ক্ষুধা এবং তৃষ্ণায় জর্জরিত এক এতিম বাচ্চার কাহিনী, যে কান্না করতে করতে নিজের বাবার কবরের কাছে গেল এবং গিয়ে বলল, বাবা আমি ক্ষুধার্ত রয়েছি। তারপরে কি ঘটল তা বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, কোনো একটি গ্রামে একজন গরিব মহিলা ছিল, আর সে এই সময় গর্ভবতী ছিল। তার স্বামী মারা গিয়েছিল। স্বামীর মৃত্যুর পর সে একটি পুত্র সন্তান জন্ম দিল। যখন তার ছেলের চার বছর বয়স হলো, তো সেই বিধবা মহিলার অবস্থা ধীরে ধীরে খারাপ হতে শুরু করলো। অর্থাৎ সে দিনের পর দিন দারিদ্র হতেই থাকলো আর তারা ক্ষুধার্ত থাকতে শুরু করলো। যখন দুই তিন দিন ধরে বাচ্চাটি কোনো কিছু খাবার পেল না, তো সে কবরস্থানে গিয়ে উপস্থিত হলো আর নিজের বাবার কবরটি খুঁজতে শুরু করলো। সে প্রায় তার মায়ের সঙ্গে তার বাবার কবরে আসতো, তার মাও কবরস্থান যেত, অর্থাৎ তার স্বামীর কবর জিয়ারত করার জন্য সে কবরে যেত, আর সে তার সঙ্গে তার ছোট্ট বাচ্চাটিকেও নিয়ে যেত। তো একদিন সেই ছোট্ট বাচ্চাটি তার মাকে ছেড়েই কবরস্থানে চলে গেল আর বাবার কবরটি খুঁজতে শুরু করলো। বাবার কবরটি খুঁজে বের করে সে কবরের মাথার দিকে বসে অঝোর নয়নে কান্না করতে শুরু করলো আর কান্না করতে করতে বলতে লাগলো, বাবা দুই দিন ধরে ক্ষুধার্ত রয়েছি, খাবার জন্য কিছুই নেই। তার বাবা মৃত্যুর পরে তাদের এই অবস্থা হয়ে গিয়েছিল যে তাদেরকে দারিদ্রতা এমনভাবে ধরে নিয়েছিল যে তার মাতাকে হারাম খাওয়াতে বাধ্য হয়ে গিয়েছিল। তার মাকে কেউ কাজ দিত না, সে কোনো কাজ খুঁজে পাচ্ছিল না। এই জন্য যখনই সেই গরিব মা কোনো মৃত পশু দেখতে পেত, তো সেই হারাম পশুটির মুর্দা মাংস নিজের ছেলেকে কেটে এনে রান্না করে খাওয়াতো। বাবার কবরের পাশে বসে এই চার বছরের ছোট্ট বাচ্চাটি অঝোর নয়নে কান্না করছিল আর চিৎকার করছিল। ওই কবরস্থানের রাস্তা ধরেই হজরত ঈসা আলাইহিস সালাম কোথাও যাচ্ছিলেন। যখন হজরত ঈসা আলাইহিস সালাম এই ছোট্ট বাচ্চাটির কান্না এবং এই করুণ ফরিয়াদ শুনলেন, তো তিনার মন নরম হয়ে গেল আর তার কাছে এসে তার মাথায় হাত বুলিয়ে বললেন, এ বাচ্চা, যদি তুমি তোমার বাবার সঙ্গে দেখা করতে চাও তাহলে আমি কিছুক্ষণের জন্য তোমার বাবাকে কবর থেকে বের করে নিয়ে আসব। বাচ্চাটি বলল, আপনার অনেক বড় রহম হবে যদি আপনি এমনটা করে দেন। এটি শুনে হজরত ঈসা আলাইহিস সালাম দুই রাকাত নফল নামাজ আদায় করলেন। তারপরে হাত উত্তোলন করে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। দোয়া করার পরে কবরের দিকে ইশারা করে বললেন, এ মুর্দা, আল্লাহ তাআলার হুকুমে জীবিত হয়ে কবর থেকে বেরিয়ে আসো। যখনই হজরত ঈসা আলাইহিস সালাম এটি বললেন, তো সঙ্গে সঙ্গে কবরটি ফেটে গেল আর কবরের ভিতর থেকে একজন ব্যক্তি কলেমা পড়তে পড়তে বেরিয়ে আসলো। লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, এটি বলতে বলতে সে কবর থেকে বেরিয়ে আসলো। তার চেহারাতে নূর আর নূর চমকাচ্ছিল। সে নিজের ওপর থেকে মাটি পরিষ্কার করে বাইরে বেরিয়ে আসলো। যখনই তার কবর ফেটে গেল তো হজরত ঈসা আলাইহিস সালাম এমনটা অনুভব করলেন যে তার কবরটি জান্নাতের বাগানের একটি বাগান হয়ে গেছে। সুবহানাল্লাহ। তার কবরের ভিতর থেকে সুগন্ধ বেরিয়ে আসছিল, আতরের সুগন্ধ বেরোচ্ছিল। এমনটা মনে হচ্ছিল যে কবরের ভিতরে জান্নাতের সুগন্ধ ছড়িয়ে আছে। সুবহানাল্লাহ। সেই লোকটি যখনই বেরিয়ে আসলো আর নিজের ছেলেকে দেখতে পেল তো তার মাথায় হাত রেখে বলতে লাগলো, এ আমার ছেলে, আমি তোমার ফরিয়াদ শুনে নিয়েছি, কিন্তু তুমি তোমার কান দিয়ে বাবার এই নসিহতটি শুনে রাখো। যেই আনন্দ খুশি দারিদ্রতাতে রয়েছে সেই সুখ শান্তি আমিরিতে নেই। আমিরিতে শুধু অশান্তি ছাড়া আর কিছুই নেই। আমার পুত্র, যদি তুমি শান্তি অর্জন করতে চাও তাহলে আল্লাহ তাআলার দরবারে নত হয়ে যাও। যখনই কিছু প্রয়োজন হবে আল্লাহ তাআলার কাছে চাইবে, আর যখনই মাথা নত করবে তো আল্লাহ তাআলার দরবারে মাথা নত করবে, অন্য কারো কাছে চাইবে না। তোমার বাবা সারা জীবন দারিদ্রতায় জীবন কাটিয়েছে। আমি তিন দিন ধরে কোনো কিছু খাবার পেতাম না। যদি কোনোদিন সকালে খেতাম তো সন্ধ্যার সময় খাবার পেতাম না, আর যদি সন্ধ্যাবেলায় খেতাম তো সকালবেলায় খাবার পেতাম না। আমি যখনই খেয়েছি তার সঙ্গে সঙ্গে তোমার মাকেও খাইয়েছি। যখনই খাইয়েছি তো হালাল খাবার খাইয়েছি, আর যখনই আমি চেয়েছি তো আল্লাহ তাআলার কাছেই চেয়েছি, আর কারোর সামনে আমি হাত পাতাইনি। এ আমার পুত্র, যদি তুমি আল্লাহ তাআলার নেকবান্দা হতে চাও তাহলে যাও, দারিদ্রতার জীবন কাটাও। এটি তিন দিনের দুনিয়া, এভাবেই কেটে চলে যাবে। এরপরে মৃত্যু আসবে। মৃত্যুর পরে যখন তুমি কবরে আসবে তারপরে তুমি দেখতে পাবে যে কবরে নূর আর নূর রয়েছে। সুবহানাল্লাহ। বাবা চার বছরের শিশুটিকে এই শিক্ষাই দিল যে যখনই তুমি চাইবে তো আল্লাহ তাআলার কাছেই চাইবে, আর দারিদ্রতার জীবন কাটাবে, কেননা এর ভিতরে শান্তি রয়েছে। এক মুঠো খাবার খেও আর একটু পানি পান করো, আর পানি পানের সঙ্গে সঙ্গে যখন তুমি নিঃশ্বাস নেবে তো সেই সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করিও। এগুলি বলার পরে সে লোকটি আবারও একবার কলেমা পাঠ করল আর হজরত ঈসা আলাইহিস সালামকে জিয়ারত করতে করতে আবারও সে মৃত্যুবরণ করল। এরপরে সেই ছোট্ট ছেলেটি বাবার নসিহতের উপর এভাবে আমল করল যে যখনই সে কোনো কিছু চাইতো তো আল্লাহ তাআলার কাছেই চাইতো, তারপরে আল্লাহ তাআলা তাকে এত পরিমাণে দান করলেন যে বড় বড় বাদশাও তার ধন সম্পদের নাম করত। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর সমস্ত বৃক্ষের যতগুলি পাতা রয়েছে তত পরিমাণ যদি তুমি গুনাহ করো আর তারপর যদি তুমি সত্য মনে তওবা করো, তাহলে আমি তোমার রব তোমার সমস্ত গুনাহ মাফ করে দেব। আল্লাহু আকবার। কিন্তু দুইটি গুনাহ আছে, যেই গুনাহ দুইটি আমি মাফ করব না। এই যে তোমার মাথা আছে, যেটির ভিতরে আমি তোমার চিন্তা শক্তি দান করেছি, এই মাথাটি যখনই নত করবে তো শুধুমাত্র আমার সামনেই নত করবে, অর্থাৎ আল্লাহর সঙ্গে কাউকে শরিক করো না। যখনই জীবনে দুঃখ কষ্ট আসবে অথবা মুশকিল পেরেশানি আসবে, তো সেই সময় মাথা বালিশে রেখে কান্না করার থেকে মাথা সেজদায় রেখে কান্না করা অনেক উত্তম। এতে আল্লাহ তাআলাও রাজি হবেন আর তোমার কষ্টও দূর হয়ে যাবে। দ্বিতীয় বড় গুনাহ হলো নিজের মা বাবাকে কষ্ট দেওয়া। মা বাবাকে কখনো কষ্ট দিও না, না হলে আমি রেগে যাব আর এর ফলে আমার আযাব বর্ষিত হবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত রকমের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন সুম আমিন।